Chinese media is also boosting coverage of the big parade next week, right, where the military is set to showcase.
বাংলাদেশের তিন দিকেই প্রতিবেশীদের বিশাল সামরিক বহর, সীমান্তে মাঝে মধ্যে চলে চোখরাঙানি। কিন্তু সম্প্রতি বেইজিং থেকে এমন এক খবর এসেছে যা দক্ষিণ এশিয়ার ডিফেন্স স্ট্র্যাটেজিকে চিরতরে বদলে দিতে পারে। চীন উন্মুক্ত করেছে এমন এক মারণাস্ত্র যা এতদিন ছিল শুধু সুপার পাওয়ারদের হাতে, আর এখন তা বাংলাদেশের মতো মিত্র দেশের হাতের মুঠোয় আসার অপেক্ষায়। আজ আমরা কথা বলবো চীনের ক্যারিয়ার কিলার হাইপারসনিক মিসাইল এবং J-10C যুদ্ধ বিমান নিয়ে, যা দিল্লির সাউথ ব্লক থেকে ওয়াশিংটন পর্যন্ত সবার ঘুম হারাম করে দিয়েছে। আন্তর্জাতিক সামরিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত নাম J-10C যুদ্ধবিমান। এটি আগে থেকেই শক্তিশালী ছিল, কিন্তু এবার চীন এর ডানায় এমন এক পালক যুক্ত করেছে যা পশ্চিমা বিশ্বের চোখে সর্ষে ফুল দেখাচ্ছে। চীন তাদের এই মাঝারি আকারের বিমানে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর হাইপারসনিক মিসাইল YJ-21 যুক্ত করতে সক্ষম হয়েছে। একে বলা হয় ক্যারিয়ার কিলার, কারণ এটি সাগরে ভাসমান আমেরিকার বিলিয়ন ডলারের বিশাল সব এয়ারক্রাফট ক্যারিয়ারকে এক নিমিষেই ডুবিয়ে দিতে পারে। এতদিন মনে করা হতো আমেরিকার এই রণতরীগুলো অজেয়, কিন্তু এই মিসাইলের সামনে এগুলো এখন শুধুই কাগজের নৌকা। এর ক্ষমতা শুনলে আপনার চোখ কপালে উঠবে। এই মিসাইলটি শব্দের চেয়ে 10 গুণ দ্রুত বা ম্যাক 10 গতিতে ছুটতে পারে, অর্থাৎ চোখের পলক ফেলার আগেই এটি 1500 কিলোমিটার দূরের টার্গেট ধুলোয় মিশে দেবে। বর্তমানে বিশ্বের কোনো ডিফেন্স সিস্টেমের পক্ষে একে থামানো সম্ভব নয়। সবচেয়ে বড় চমক হল, সাধারণত এমন মিসাইল বহনের জন্য বিশাল বোমারু বিমান লাগে, কিন্তু চীন অসম্ভবকে সম্ভব করেছে। তারা এটি ছোট আকারে J-10C fighter জেটে ফিট করে দিয়েছে। এর ফলে ছোট একটি বিমান রাডার ফাঁকি দিয়ে উড়ে গিয়ে মুহূর্তে শত্রুর নৌবহর ধ্বংস করে দিতে পারে। এই খবরে সবচেয়ে বেশি মাথায় বাজ পড়েছে ভারতের। তারা বঙ্গোপসাগরে নিজেদের একছত্র অধিপতি মনে করে। তাদের গর্বের রুশ S-400 missile defence system নিয়েও তারা খুব বড়াই করত। কিন্তু YJ-21 মিসাইলটি অত্যন্ত চালাক। এটি শেষ মুহূর্তে সাপের মতো এঁকে বেঁকে চলে, যাকে সামরিক ভাষায় বলে ম্যানুভারিং। ফলে ভারতীয় দামি S-400 system একে ধরতেই পারবে না। সোজা কথায়, এই প্রযুক্তির সামনে সব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন শুধুই খেলনা। এখানেই বাংলাদেশের জন্য তৈরি হয়েছে এক বিশাল সুযোগ। পাকিস্তান ইতিমধ্যে J-10C ব্যবহার করছে, আর বাংলাদেশেও এমন বিমান কেনার ব্যাপারে গভীর আগ্রহ দেখিয়েছে। যদি বাংলাদেশ এই বিমান এবং হাইপারসনিক প্রযুক্তি হাতে পায়, তবে দেশের সামরিক সক্ষমতা এক লাফে 30 বছর এগিয়ে যাবে। 1500 কিলোমিটার রেঞ্জ মানে হল শত্রুর সীমানায় না ঢুকে ঢাকা থেকে বসে বঙ্গোপসাগরের যে কোনো কোনায় শত্রুকে লক্ষ্য করা সম্ভব। তখন সীমান্তে বা সাগরে যারা আমাদের দুর্বল ভেবে অন্যায় করত, তারা দ্বিতীয়বার ভাবতে বাধ্য হবে।
শক্তি হলো শান্তির একমাত্র গ্যারান্টি। যখন প্রতিপক্ষ জানবে আমাদের হাতে এমন অস্ত্র আছে, তখন তারা আলোচনার টেবিলে বাংলাদেশের কথাই বলবে। বিশ্ব রাজনীতি এখন আর একমুখী নেই, শক্তির কেন্দ্রবিন্দু পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের হাওয়া বাংলাদেশে যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে পারে, তবে দক্ষিণ এশিয়ায় আমরা একটি নতুন সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করব। বেইজিংয়ের এই সবুজ সংকেত আমাদের সেই সোনালী ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। আপনার কি মনে হয়, বাংলাদেশের কি অতি দ্রুত J-10C এর হাইপারসনিক মিসাইল প্রযুক্তিতে বিনিয়োগ করা উচিত? আপনার মতামত কমেন্টে জানাবেন।